প্রথমেই শুরু করি, জয় বাবা লোকনাথ। হ্যাঁ, লোকনাথ ঠাকুরের ধাম, একটা তো চাকলা, আরেকটা যেখানে আজকে টিন আমাদের গেছে, তাই না? খুব ভালো। দেখো, ভিউয়ার্সরা আমাদের এরকম করে দেখে না, তাই কি না? না, আমি বলছি না যারা অন্ধভক্ত হয় তারা, যারা নিরপেক্ষ হয় তারা কিন্তু এরকম করে দেখে। এইটুকু থেকে এইটুকু ভুল হলেও ইমিডিয়েট সেখানে কমেন্ট করে, রিম্পা এটা, রিম্পা ওটা, বোঝা যায়। হুম, তো এই ভিউয়ার্সদের চোখে যদি আমি মনে করি এরকমভাবে বালি ধুলো ছুঁড়ে মারবো, সেটা কি খুব সহজ? সেটা কি খুব সহজ? আমার মনে হয় না অত সহজ হতে পারে, কারণ তারা কিন্তু বিচক্ষণতার সঙ্গে সবটা দেখে। তো কেউ যদি মনে করে ভিউয়ার্সদের চোখে ধুলো দেবে, হুম, দেখো দোগলামি যারা করছে সেটাও ভিউয়ার্সরা বুঝতে পারে। হ্যাঁ, এইবার কেউ কাউকে ভালোবাসে, তার এগেনস্টে কেউ রয়েছে তো তাকে তো অপছন্দ করবেই, সেটা আলাদা বিষয়, অপছন্দ করা। কিন্তু ভুল ভাল তথ্য দেওয়া, ভুল ভালভাবে তাকে অ্যাকিউজ করা, এই জিনিসগুলো ভিউয়ার্সরা কিন্তু চট করে করতে পারবে না যতক্ষণ না তারা দেখতে পায় যে যাকে আমরা অপছন্দ করছি তার মধ্যে সত্যিই কোয়ালিটিগুলো রয়েছে কিনা, তাই না? তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ও মাই ডগ টাইপস, হ্যাঁ, আমাদের তিন বা মানে তিন বছরের বাচ্চার মা, এইটা আবার বলা যাবে না, অনেকের খুব গাত্রদাহ, মানে আমার উচ্ছিষ্ট খেয়ে যারা বেঁচে থাকে, ইয়েস অবভিয়াসলি কেউ যদি আমাকে বলতে পারে যে আমি একজনের উচ্ছিষ্ট খেয়ে থাকি, তো আমাকে তো দেখতে হবে যে আমার উচ্ছিষ্ট খেয়ে থাকা পাবলিকও কিন্তু আছে, মানে আমারও উচ্ছিষ্ট খায়, হ্যাঁ, তাইও না, ভালো রকমভাবে খায়। হুম, আগে আমার পায়ের তলায় থাকতো, হ্যাঁ হ্যাঁ তলায়, গোড়ালির তলায় রেখেছিলাম, হুম, এইরকম করে একটা থোক্কা মারতাম, ও আচ্ছা আচ্ছা এই কাজটা করতে হবে, করে দিত। আবার একটা ও আচ্ছা এটা করতে হবে না, করতো না। মানে বুঝতে পেরেছো তো? একদম গলায় বেল্ট পরা পোষ্যর মতন আমি রেখেছিলাম, চুপ, এরকম এক্স্যাক্টলি আজকেও তাই, এখনও তাই। আমাদের আমার উচ্ছিষ্ট খেয়ে তাদেরকে বাঁচতে হয়। তো এরা বলছে দু বাচ্চার মা যদি করতে পারে, ও তো সবে ছোট্ট। হুম, ঠিক বলেছে একদম। বলে না যে যেমন এমনি এমন থেকে তেমনি, ঠিক সেই রকম। দু বাচ্চার মা হোক, এক বাচ্চার মা হোক, দু বাচ্চার মা হয়েও সুন্দরভাবে সংসার করা, সংসার ছেড়ে বেরিয়ে না যাওয়া, হ্যাঁ, এরকম নানান রকম বিষয় আছে। কিন্তু তিন বছরের বাচ্চার মায়ের যে কি কুটকুটানি, সেই কুটকুটানিগুলোতে একদম মলম লাগিয়ে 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 যারা তার ওই জায়গাটাকে একদম পরিষ্কার করে দিচ্ছে, তো তারা তো দেখতেই পাবে যে তাদের এত কুটকুটানি, পরকীয়ার জন্য সন্তান স্বামী সব ছাইরা বেড়ায় গেছে। যাই হোক, এইসব জোকার পার্টিদের মানে পাতে ধরে না কেউ।
এরা হচ্ছে উচ্ছিষ্ট, বুঝতে পেরেছো তো? খাওয়ার পরে যে কাটা পাটা ফেলে দেওয়া হয়, এরা হচ্ছে সেগুলো খেয়ে বেঁচে থাকে আর কি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে লোকনাথ ধামে গেছে আমাদের টিম, ভগবানের নাম। আচ্ছা, ঠাকুরের নাম নিয়ে কে কি করে মিথ্যে কথা বলতে পারে গো? এটা কখনো সম্ভব? ভগবান তো আমাদের ভক্তির জায়গা, ঠিক আছে? কেউ আস্তিক হয়, কেউ নাস্তিক হয়, কেউ অতিরিক্ত ভক্ত হয়, কেউ ভক্ত হয় না। ভক্ত হয় না মিন্স মানে ওই যে অন্ধভক্ত হয় না, সারাক্ষণ ঠাকুরের সামনে এরকম হাত জোড় করে থাকা না। সময় বিশেষে ঠাকুরকে ডাকবো, আদারওয়াইজ ডাকবো না, সেটা তো না। ঠাকুর আমার মনে, তাকে আমি ভক্তি করি মন থেকে, হুম, সে আমার আপদে বিপদে সবসময় আমার পাশে আছে, সেটাই তো হওয়া উচিত। ঠাকুরকে সময় বিশেষে হাত জোড় করে বসে যাব, কিছু হলে ঠাকুরের দিকে এরকম তাকিয়ে বসে থাকবো, কিছু একটু করো, কিছু একটু করো, এরকম করলে তো হয় না। কর্মটাও তো দেখতে হয় যে কে কতটুকু কর্ম করছে। তো টিন সোজা চলে গেছে কিন্তু কোমর বেঁধে সুন্দর হয়ে সাজু গুজু করে লোকনাথ ধামের উদ্দেশ্যে। এত গরম, এত গরম, ঘুরতে যাওয়া তো অনেক দূরের কথা, মানুষ বাড়ি থেকে যারা একান্ত মানে কাজের সাথে জড়িত, যারা কাজ যেতেই হবে, চাকরির সূত্র আছে, তাদেরকে তো বেরোতেই হচ্ছে। কিন্তু এই ঘুরতে যাওয়া এইরকম গরমে ভগবান টানলে পরেই যায়, যদিও বা ভাবো বেরিয়ে গেছে কাউকে ছাড়া। যে মেয়েটা কিনা পাড়ার দোকানে পর্যন্ত লগে করে কাউকে না কাউকে নিয়ে যায়, সে বলছে আজকে নাকি গরমের জন্য কেউ বেরোতেই চায়নি, আজকে নাকি গরমের জন্য বাড়ি থেকে কেউ বেরোতেই চায়নি। যাও বা এখানে একটা ঠাকুর ধাম, মানে লোকনাথ ধামে যাওয়ার কথা, ঠাকুরের স্থান। বাকি সমস্ত জায়গায় মেলা, অনুষ্ঠান, এই আদারে বাদারে ফুচকা, এই সব খাবার জন্য মানুষ বেরোতে পারে এই গরমের মধ্যে, অথচ লোকনাথ ধামে যাওয়ার জন্য ওদের বাড়ির কেউ রাজি ছিল না, কেউ রাজি ছিল না। তো যথারীতি যায়নি। এটা আমাদের মেনে নিতে হচ্ছে, কারণ চ্যানেলের ওনার আমাদের বোঝাচ্ছে যে আমরা এইভাবে এ করছি, তো আমাদের মেনে নিতে হচ্ছে। তো যথারীতি গেছে, প্রচণ্ড রোদ, আগে ওদের ওই হাসনাবাদ থেকে ট্রেন চেঞ্জ করে আরেক জায়গায় আসতে হয়েছে, সেখান থেকে তারা গেছে। এবার ভাবো একটা মেয়ে, হুম, যার কিনা শ্বশুরবাড়িতে থাকাকালীন কি বলবো ওটাকে, ওই নানান রকম অ্যালার্জির সমস্যা হতো, নানান রকম নানান জিনিসের সমস্যা হতো, সেই সময় কিন্তু মেয়েটি কিন্তু ডাক্তার দেখানো, কিছু খাওয়া দাওয়ার অনিয়ম, সমস্ত কিছু কিন্তু তাকে বুঝে চলতে হতো। <laughs> এই ভিডিওটা করবো বলেই পিঙ্ক ওয়ালের সামনে বসলাম। ও মাই ডগটা এসে পিঙ্ক ওয়ালগুলো একদম ফেমাস হয়ে গেছে, তাই না? হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে সেই মেয়েটি বাপের বাড়ি আসার পরে সেই সেই খাবারগুলো খাচ্ছে উইদাউট এনি অ্যালার্জি, বুঝতে পারছো? আরেকটা কথা হচ্ছে এই যে সলিগুলো ওর যে সারা গলায় হয়েছে, তোমরা ভাবো এত বিচ্ছিরি জিনিসটা দেখতে লাগছে। দেখো রোগভোগ তো মানুষ বলে করে না, যে মেয়েটা সারাটা দিন ওই মেলা হেনা তেনা খাওন দাওন সব কিছুতে ব্যস্ত থাকতে পারছে, একটা দিন এখন অব্দি ডাক্তার দেখাতে যেতে পারলো না। ওর গলাটার অবস্থা দেখেছো? কে জানে ওর এই অনিয়মের জন্য জিনিসটা আরও ছড়িয়ে যাচ্ছে। এক তো এত গরম, বাট বিষয়টাকে কম থাকতে থাকতে ওর এমন জায়গাটায় সলিটা হয়েছে যে জায়গাটা কিন্তু মানে সহজেই কিন্তু চোখে পড়ে যাচ্ছে, মানে গলার এমন পোর্শনটা। আর এই গরমের মধ্যেও ওর এই দিনের বেলাতেও কিভাবে পরিস্ফুট হয়ে গেছে গলার সলিগুলো নিজে বলছে, অথচ ও এখন অবধি ডাক্তার দেখাতে যেতে পারলো না। কেন এটা? ওর শ্বশুরবাড়িতে থাকাকালীন আমরা এমনও দেখেছি রাত্রিবেলা লাইন দিয়ে যে ডাক্তারের কাছে ওরা যায় সে ডাক্তার রাতে বসে আর সেখানে ভালো লাইন পড়ে, সেই ডাক্তারের কাছে নাম লিখিয়ে রাত্রিবেলা ওকে এইসব ডাক্তার দেখানো হয়েছে। ও আজ অবধি যদি একা এত দূরে ও লোকনাথ ধামে চলে যেতে পারে, তো সেখানে দাঁড়িয়ে ও ডক্টরটা দেখাতে যেতে পারছে না একটা দিনের জন্য। ওর যারা শুভাকাঙ্ক্ষীরা, এই জলনদ্বীপের যে বুড়ি, মানে ওকে বাদ দিয়ে জলনদ্বীপের নামে যে এক ঘটি করে জল খেয়ে বেড়ায়, তো এই জলনদ্বীপের বুড়ি ওকে সাজেশন দিতে পারছে না, দারুণ নাচছো, দারুণ খেলছো, অ্যাটাম, কেউ কেউ বলছে ভালো অ্যাটাম বোম হও, মানে এরা তো পারেনি। হ্যাঁ, অ্যাটাম বোম হতে গেলেও যোগ্যতা লাগে, মানে যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারা তো একবারও এটা বলতে পারে যে তুমি অ্যাটলিস্ট ডাক্তারটা দেখাও, কারণ তোমার তো বিষয়টা বেড়ে যাচ্ছে, সলিগুলো তো গলায় ছড়িয়ে গেছে। কাউকে শুনবে না একটা সাজেশন দিতে, বদ বুদ্ধি দেওয়ার জন্য লোকের তোমরা অভাব পাবে না, ঠিক আছে? ও সেটা করতে যেতে পারলো না। এইবার বক্তব্য হচ্ছে, ওই যে বললাম ভিউয়ার্সরা অন্ধ কানা একদমই না, ও লোকনাথ ধামে গেছে। আরেকটা সবচেয়ে বড় প্রমাণ তোমাদের দিচ্ছি, শোনো। ও লোকনাথ ধামে যখন গেল, ও বলল যে আমি অটো করে এসে স্টেশন থেকে লোকনাথ ধামে এসে নেমেছি। ও যে ক্যামেরাটা ও যে ক্যামেরাটা ধরেছিল না, ক্যামেরার যে ব্যাক সাইডটা যেটা রোডকে কভার করছিল, তোমরা ভাবো তো ও যেভাবে ক্যামেরা ধরেছিল, সেই যে গাড়িটা যে চলছিল সেটা কি কোনো অটো চলছিল? তোমরা অটোর কোনো আওয়াজ পেয়েছো? কোনো আওয়াজ পেয়েছো? অটোর একটা বিচ্ছিরি আওয়াজ হবে। আর ওই লরিটার পাশ দিয়ে যেভাবে টার্ন নিল, এটা একটা বাইক ছাড়া কেউ টার্ন নিতে পারে না। বললাম না ভিউয়ার্সরা, আমরা ক্রিয়েটার পরে অ্যাজ এ ভিউয়ার্সও খুঁটিয়ে দেখি, হুম, এইরকমভাবে টার্নটা নিয়ে দেন এগিয়েছে। আর যে ফোকাসে ক্যামেরাটা ধরা ছিল, পরিষ্কারভাবে বাইক ছাড়া ওই ক্যামেরার ফোকাস আর ভিডিও কোনোভাবে অটোতে তোলা সম্ভব না। আশা করি তোমাদের বোঝাতে পারছি আর তোমরা বুঝবে পরিষ্কারভাবে। হুম, তারপরে ও নেমে দেখালো যে ও কোনো মতে কিন্তু সাইড ফাইট কিচ্ছু দেখাচ্ছে না, মানে কি বলতো, ওই যে বলে না ন্যাড়া বেলতলায় একবারই যায়, ঘা খেয়ে গেছে তো, পরিষ্কারভাবে ওখানে বোঝা যাচ্ছিল যে সঙ্গে একজন ছিল।
এবার সেটা কে ছিল সেটা তোমরা তোমাদের মতন বসিয়ে নিতে পারো, কিন্তু সে একা ছিল না। ক্যামেরায় দেখা যায়নি, ওই জন্য আমি কাউকে মেনশন করব না, কিন্তু একা সে ছিল না। সে বললো ওই যে অটোটা দাঁড়িয়েছে ওতে করে আসলাম। কত মিথ্যে কথা বলিস রে, ঠাকুরের ধামে যাচ্ছিস, ওখান থেকে সন্তানের জন্য দুটো জিনিস কিনলি, কার কার হিসাবে পুজো দিলি, সন্তানের মঙ্গল কামনার্থে? হ্যাঁ, মিথ্যে কথা চলে এইভাবে, এইভাবে মিথ্যে কথা, ঝুড়ি ঝুড়ি প্রমাণ। তারপরে ফ্রন্টের যে মানুষটি ছিল ওর হোয়াইট শার্ট পরা, সে ফট করে ঘুরে কিন্তু ওকেই কিছু একটা বললো, সাথে সাথে ক্যামেরাটাকে সরিয়ে নিল ইমিডিয়েট, ইমিডিয়েট। কে ছিল সে? সে কে ছিল? কোনো না কোনোভাবে তুমি তো ভাই ধরা দেবেই, এটা তো সম্ভব না যে অতটা দূর তুমি ধামে একা গেছো, শুধু শুধু একা যাবে, নেভার, কখনো না। শুধু ক্যামেরাটা ও ধরায়নি, ক্যামেরাটা ধরায়নি, শুধু ধরিয়েছিল ক্যামেরাটা কোন জায়গাটা জানো তো? যে জায়গাটাতে মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছিল, পরিষ্কার করে তোমরা দেখবে সুন্দরভাবে ওখানে ক্যামেরা ধরিয়েছে, আর এমনভাবে ধরিয়েছে জাস্ট আমি দিয়ে নেবো, তুমি ততক্ষণ খালি ধরো, হয়ে গেলেই আমি কিন্তু মানে উঠে পড়বো, ঠিক আছে? একা হাতে ধূপ জ্বালানো, মোমবাতি জ্বালানো কোনো মতে সম্ভব না, কোনো মতে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে জল সইতে গেল, সেইখানের জায়গাটাও কিন্তু এডিট হয়েছে। যখন জল নিতেও নেমেছিল তারপরে কিন্তু আমরা দেখিনি, তারপরে দেখেছি ডাইরেক্ট যখন জল নিয়ে চলে এসেছে। অনেক জায়গা ছিল, অনেক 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 জায়গা। তারপরে ও যখন ওখান থেকে ব্যাক করলো পুনরায় আবার, ও বলল না না এইসব থার ঠারে যাবো না, আমি টোটোতেই যাব। পুনরায় টোটোয় ওঠার পর সেম ব্যাক ক্যামেরায় ক্যাপচার হলো পরিবেশটা, যেটা একমাত্র বাইকের বসে ক্যাপচার করা ছাড়া একদম পসিবল না, কারণ যে ওয়েভে ক্যামেরা চলছে সেতে বোঝা যাচ্ছে এটা টোটো বা অটো না, এটা অনলি বাইক, শুধুমাত্র বাইক, ঠিক আছে? যেখানে কিন্তু খালি পাশ কাটিয়ে এইভাবে ওইভাবে যাওয়া, সুন্দরভাবে ক্যামেরা এইভাবে অটো থেকে আর টোটো থেকে ক্যামেরা এইভাবে বাইরে করতে পারবে না। আর বাইরে থেকে যদি ও ফোকাস করে হয় সাইড ফোকাস করবে, আদারওয়াইজ কাচের সামনে বসলে কাচে ওখানে ফোকাস করবে, বাট ওখানে কাচ বোঝা যাবে, বাট এটাও ডাইরেক্ট শ্যুট করেছে, ঠিক আছে? পরিষ্কার বোঝা গেছে এই জায়গাটা। দ্বিতীয় আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টেশনে আসার পরে, তারপরে যখন এসে বসলো কোথায়, স্টেশনে, হুম স্টেশনে বসলো। মানে আমি বুঝে পাই না টিনের লাইফটা সত্যি না মিথ্যে দিয়ে, এক তো নিজের জীবনটাকে নিজে নষ্ট করেছে, ঠিক আছে, নিজে নষ্ট করেছে, একটা সুন্দর ভবিষ্যৎ ছিল সেটাকে ছেড়ে দিয়ে, নিজের সন্তানকে ছেড়ে দিয়ে এসে আজকে বাপের বাড়িতে পড়ে রয়েছে এরকম পরিস্থিতিতে অন্যের মানে কি বলবো, অন্যের আশ্রিতা হয়ে, যেখানে ও নিজের মানুষকে থাকার জায়গা করে দিতে পারে, ওর এত এতটাই পরিস্থিতি ভালো শ্বশুরবাড়ি। যাই হোক, সেটা কথা না। তো মিথ্যে দিয়ে বেশি দিন চলে না, এটা মনে রাখবে। যতই আমাদের সামনে ভুয়ো এটা বোঝাক যে ও কারোর সাথে সম্পর্ক রাখছে না, ও সিঙ্গেল আছে, কে জানে ক্যামেরার পেছনে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি। এইরকমভাবে তো এগুলো করেই তো পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছে ওর অ্যাক্টিভিটিগুলো। তারপরে কি করলো, দুখানা আইসক্রিম নিল, একটা কাঁচা আমের আইসক্রিম নিল, একটা অরেঞ্জ নিল। এবার তোমরা ভাবো, কারোর যদি দুটো আইসক্রিম খাওয়ার ইচ্ছা হবে, ও তো ওখান থেকেই নিল স্টেশন চত্বর থেকে, তাহলে ও তো আগে একটা নিয়ে খেয়ে নিতে পারতো। কারণ যে পরিমাণ গরম, যে পরিমাণ গরম, সে পরিমাণ গরমে একটা আইসক্রিম খেতে খেতে কিন্তু আরেকটা আইসক্রিম গলে ভূত হয়ে যাবে। ও কিন্তু আমাদের ওই অরেঞ্জ আইসক্রিমটা খাওয়া দেখালো না, খালি কাঁচা আমেরটা খেলো, ব্যাস খেয়ে বললো এবার এটা হয়ে গেছে, এবার ওটা খাবো। কিন্তু না, এই দুটো আইসক্রিম নেওয়া হয়েছিল সঙ্গে যিনি গেছিলেন তার জন্য। এবার কে গেছিল সেটা তোমরা বুঝে নাও, সেখানে আমি আর কিছু বলছি না। তো এইটুকুই বলা যে লোকনাথ বাবার ধামে গিয়েও এরা মিথ্যাচারিতা, নষ্টামি, নোংরামি ছাড়া আর কিছু না। বাবার পুজো হয়েছে সুষ্ঠুভাবে, সেটা যেমন তেমন, কিন্তু কিসের ওপর ভিত্তি করে? মিথ্যের ওপর ভিত্তি করে। মিথ্যের ওপর ভিত্তি করে কাকে ঠকাতে চাইছে ও? এগুলো করেও কাকে ঠকাচ্ছে? নিজের চরিত্র, ওর কমেন্ট বক্সটা দেখলে পরিষ্কারভাবে মানুষ প্রত্যেক দিন বুঝিয়ে দিচ্ছে যে তুমি কি করছো না করছো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা, আমার ভিউয়ার্সরা ভীষণ পরিমাণে স্মার্ট। এরা এরা বরঞ্চ আমাদের চোখের অগোচর হয়ে যায়, বাট এনাদের চোখের অগোচর হয় না, এনারা এসে নক করে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।